জুলাই আন্দোলনকারীরা যেমন মৃত্যু ভয়কে উপেক্ষা করেছেন এই কারণে যেমন আন্দোলনকারীরা সফল হয়েছেন তেমনি পাশাপাশি শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে সেনাবাহিনী তাকে আর সমর্থন করে নাই এই যে সেনাবাহিনী সমর্থন প্রত্যাহার করে নিল এটার কারণটা আসলে কি আইএসপিআর আমাদেরকে একটা সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছিল যে আওয়ামী সরকার পতনের পর প্রাণ রক্ষাতে ছাব্বিশ জন তাদেরকে আশ্রয় নিয়েছিল অর্থাৎ সেনাবাহিনী কাছে ক্যান্টনমেন্টে তারা কে কোথায় এই নিয়ে বিস্তারিত খবর আর আমরা পাই নাই আমরা আইএসপিআর কার জিজ্ঞেসও করতে পারি নাই যে ভাই ছাব্বিশ জনের তোমরা একটা তালিকা করছো কিনা কোনোদিন আমাদেরকে দিবা কিনা তাদের কয়জনকে তোমরা রাখছো কয়জন ছাড়ছো এই রকম আওয়ামী লীগ মন্ত্রীদের কেউ কারাগারে এক দুইজন জামিন পাইছেন কারো হদিস নাই এই ট্যারাকারা আবার বিদেশে এই পিক এন্ড চুজটা আসলে কেমনে হইল মানে আমি একটা স্পেসিফিক উদাহরণ দিয়ে আমরা শুনেছিলাম যে ডক্টর আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং জুনাইদ আহমেদ পলক তারা বিমানবন্দর থেকে গ্রেফতার হয়েছেন কিন্তু পরে আমরা পলককে কারাগারে দেখেছি আর হাসান মাহমুদ বেলজিয়ামে বসে আমাদের সবার জন্য ওয়াচ করছেন বানিয়ে দিচ্ছেন কি কি করতে হবে না করতে হবে বলতেছেন এটা কেমনে হইল আসলে আহ এই জিনিসটা আসলে আমি নিজেও এটা জেনেছি আগে এবং বাট আমি এটা ভুলে গেছি গুড আমাকে আমি সেনাবাহিনীর বেশ কিছু জায়গাতে কথা বলেছি এবং বেশ নির্ভরযোগ্য কর্মকর্তাদের সাথে কথা বলেছি এবং আমি যে জানতে পেরেছি তা হলো যে এই যে ছশো জনের কথা অ্যাকচুয়ালি বলা হচ্ছে ছশো জনের মধ্যে আসলে সমাজের বিভিন্ন স্তরের লোকজন ছিলেন কেউ হয়তো সরকারি ডাক্তার ছিলেন কেউ হয়তো পুলিশ কর্মকর্তা ছিলেন কেউ হয়তো পুলিশ এসপি ছিলেন কেউ হয়তো ম্যাজিস্ট্রেট ছিলেন ওনো হাই কোর্টে ছিলেন সুপ্রিম কোর্টে जज ছিলেন এমপি ছিলেন দুই একজন বিশেষ বিশেষ মন্ত্রী আ এতমনদা ছিলেন ফরেন ডিপ্লোমেট ফরেন ডিপ্লোমেটদের ফ্যামিলি ছিল এরকম সমাজের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে যাদেরকে সেনাবাহিনী বিভিন্ন জায়গাতে সেনাবাহিনীর আপনারা আশ্রয় দেওয়া হয়েছিল এবং যখন সিচুয়েশন নর্মাল হয়ে যায় তখন তাদেরকে ছেড়ে দেওয়া হবে এখানে আপনার রাজনৈতিক বিশেষ কিছু লোকজন এখানে ছিল আমরা যখন তাদেরকে জিজ্ঞেস করেছে যে এদেরকে আপনারা কেন

আমি মনে করি না আমাকে এটা বলা হয়েছে যে তারা ওদের প্রাণ রক্ষা করার জন্য এই কাজটা করেছে বা এটার সংখ্যা আসলে খুব বেশি না এটা সংখ্যা খুব কম কিন্তু আরেকটা জিনিস আমি আপনাকে বলি যেটা আমি জেনেছি যে শেখ যখন দেশ ছেড়ে চলে যান উনি যে দেশ ছেড়ে চলে যাবেন এই জিনিসটা আসলে একেবারেই অপ্রত্যাশিত ছিল এটা এবং এটা পূর্ব এটা আগে থেকে কোন রকম পরিকল্পনা করা হয় নাই উনি যখন দেশ ছেড়ে চলে যান তখন আওয়ামী লীগের নেতৃত্বের বিভিন্ন লোকজন বিভিন্ন দিকে আপনার ছড়া গেছেন বেশ বড় একটা অংশ আপনার ভারতে চলে গেছে তারা এখনো কলকাতায় বিষয়টা আসলে এরকম না যে সেনাবাহিনী ওদেরকে আটকায় রাখছিল সব এমপি মন্ত্রী অথবা এদেরকে এখানে ওরা আটকায় রাখছিল এবং আহ লাইক দিচ্ছেন বিষয়টা আসলে ওরকম না এখানে সমাজে বিভিন্ন শ্রেণীর লোকজন ছিল

আপনি তাকে শেল্টার দিয়েছেন এরকম আর আমাদের তো এরকম অনেকের আত্মীয় স্বজন থাকে আপনার ঢাকা শহরে এবং আপনার সবাই সবার আত্মীয় আসলে মানে সেনাবাহিনী আমাদের সবারই বন্ধু আত্মীয় সব জায়গাতে জুলাই আন্দোলনকারীরা যেমন মৃত্যু ভয়কে উপেক্ষা করেছেন এই কারণে যেমন আন্দোলনকারীরা সফল হয়েছেন তেমনি পাশাপাশি শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে সেনাবাহিনী তাকে সমর্থন করে নাই এই যে সেনাবাহিনী সমর্থন প্রত্যাহার করে নিল এটার কারণটা আসলে কি আসলে বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সদস্যরাই বহুদিন ধরে শেখ হাসিনার সরকারের এবং শেখ হাসিনার যে প্রতিরক্ষা নীতি অলিখিত প্রতিরক্ষা নীতি যা শেখ হাসিনার একজন আত্মীয় তারিক সিদ্দিক নিজে নিয়ন্ত্রণ করতেন তার এগেনস্টে ছিল কারণ সেনাবাহিনীতে আসলে যেটা হয়েছে অনেক অফিসার যারা যথেষ্ট কোয়ালিফাইড যারা বিভিন্ন দিক থেকে বেশ মেধাবী চৌকস এই কর্মকর্তাদেরকে নিগৃহীত করা হয়েছে এদেরকে বঞ্চিত করা হচ্ছে পদোন্নতি থেকে বিভিন্ন রকম ভালো ভালো অ্যাপয়েন্টমেন্ট থেকে এবং বেছে বেছে এমন কর্মকর্তাদেরকে নেয়া হয়েছে যারা ধরেন আপনার কখনোই হয়তো জেনারেল মেজর জেনারেল হওয়ার প্রশ্নই উঠতো লাইক উঠতো না একটা সময় সো এবং আপনার বিডিআর লাইক আপনার বিডিআর হাততার মতো একটা ইনসিডেন্ট আছে বুঝেছি স্টিল লাইক স্টিল রিমেন চান্স হও তো যে খোপটা ক্রিয়েট হয়েছে আপনার সব দিক দিয়ে ক্ষোপ ক্রিয়েট হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার একজন

আওয়ামী লীগের মধ্যে অনেকে নৌকা মার্কা না করতে পারেন সেনাবাহিনীর মধ্যে বেশিরভাগ লোকই নৌকা মার্কা করতে হইতো যারা অধিনায়ক করতে চাইতেছেন তাদের অবশ্যই অবশ্যই তো সেই জায়গা থেকে তারা এটা কি হয় ভাবলেন আপনি বিডিআর কথা বলতেছিলেন কিন্তু বিডিআর তো দুই এটা তো দুই মানে পনেরো বছরে তো উপরের দিকে লিডারশিপে অনেক পরিবর্তন হয়েছে মানে বেশিরভাগ জনকে আসলে বাদও দেওয়া হয়েছে অনেক গুরুত্বপূর্ণ অনেক অনেক পরিবর্তন হয়েছে কিন্তু ওই জিনিসটা স্টিল রিমেন্স আনসলভ ওটার কিন্তু এখন একটা অমীমাংসিত বিষয় ওটার মূল পারপেট্রেটার্স কারা সেটা এখনো চিহ্নিত করা হয় নাই বলেই সাধারণ লাইক প্রায় সর্বস্তরে সামরিক বাহিনী সদস্যরা মনে করে এবং যে ধরনের অফিসারদেরকে আপনার প্রমোশন দেওয়া হয়েছে তাদের লয়ালিটির জন্য এদের বেশিরভাগেরই আপনার আহ ওরকম যোগ্যতা নাই এবং ওরকম মেধা নাই কিন্তু এটা কিন্তু আবার জুনিয়র কমান্ডার সবাই জানে

সাথে হয়ে গেছে আমি যে বিষয়টা জানতেছিলাম যে আমরা কিন্তু শুনে আসতেছিলাম যে ভারতীয় আহ আমি খোলাখুলি বলি যে ভারতের যে র সেই র বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে কারা কোন অফিসার কারা কি করতেছে কাদেরকে

র বাহিনী কি আর তাদের উপরে প্রভাব সৃষ্টি করতে পারে নাই বা তাদের বসানো লোকগুলি কি হঠাৎ করে নিষ্ক্রিয় হয়ে গেল সব এখন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা কত দুই লক্ষ চল্লিশ হাজার প্লাস হবে খুব সম্ভবত আর একটু বেশি হবে এখন র কতজনকে নিউট্রলাইজ করছে র হয়তো গিয়ে পঞ্চাশটা কর্নেল সাহেবকে নিউট্রালাইজ করছে তিরিশটা ব্রিগেডিয়ার নিউট্রালাইজ করছে 100টা মেজর কে নিউট্রালাইজ করছে কত জোটা হবে 500 জন কর্মকর্তা জন কর্মকর্তা হবে 1000 কথা না যে যে আপনার করে আসে সারা জীবন তাকে আপনি দিচ্ছেন জেনারেল

কাছ থেকে আমরা আপনার টুইটে এবং আপনার রিপোর্টে আপনাকে আমরা দেখেছি যে এটাই আসলে বলতে যে সেনাবাহিনীর আসলে যারা মিডল এবং যারা আরেকটু জুনিয়র কর্মকর্তা তারাই আসলে এই চাপটা সৃষ্টি করেছিল মূল কমান্ডের উপর সেটা আপনার লেখাতে এবং